এভাবে গরু মাংস রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আমি বরাবরের জন্য এভাবে গরু মাংস রান্না করে থাকি। আমার মতো কারা কারা এভাবে গরু মাংস রান্না করেন অবশ্যই পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন। আর এই স্বাদটা কিন্তু একদম দুর্দান্ত হয়। রুটি, সাদা ভাত, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথে আপনি এই মাংসটা খান না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে। তো মাংসটা রান্না করার জন্য এখানে আমি চর্বি ছাড়া হাড় এবং মাংস নিয়েছি
1 কেজি পরিমাণ। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা এবং 2টি এলাচের মাথাটা আমি একটু ফেটে দিচ্ছি। এরপর এখানে আমি অ্যাড করব পেঁয়াজ কুচি। এখানে আমি 2.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করেছি। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা 2 টেবিল চামচ পরিমাণ, আদা বাটা 1.5 টেবিল চামচ পরিমাণ, জিরে বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ এবং গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি আমি 1.5 চা চামচ হচ্ছে যে হলুদ গুঁড়ি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ি 1.5 টেবিল চামচ পরিমাণ।
সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ রাঁধুনি মাংসের মশলা। এরপর এখানে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ তেল।
এখানে আমি সব ধরনের মশলা পাটায় বেটে নিয়েছি। আর বাটা মশলার রান্না খেতে অসাধারণ লাগে, আমরা অনেকেই জানি। আমি সব সময়ের জন্য চেষ্টা করি মাংসটা পাটায় বেটে হচ্ছে যে রান্না করার জন্য। এভাবে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এবার আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আমি একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটাকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। আপনাদের হাতে বেশি সময় থাকলে আপনারা সময়টা একটু বাড়িয়ে রেস্টে রেখে দিতে পারেন, এতে করে মাংসের টেস্টটা আরও বেশি লাগবে। তো আমার হাতে সময় কম থাকায় আমি প্রায় 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। এরপর আমি এটা রান্না করার জন্য চুলার মধ্যে বসে দিব। তো এই যে আমার যে মশলা বাটা যে বলছিল সেই বোলের মধ্যে সামান্য একটু পানি হচ্ছে যে আমি অ্যাড করে দিয়ে সেটা হচ্ছে যে একটু ধুয়ে দিয়েছি। আর মাংসটা থেকে প্রায় আমার পানি বের হয়েছে। এই পানিতে আমার মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর সেদ্ধ হয়ে গেলে আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে পারবো।
এভাবে আমি কয়েকবার ঢাকনা তুলে একটু নেড়ে দিয়েছিলাম। আমার মতো এভাবে কে কে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সব সময়ের জন্য এভাবে হাতে মেখে রান্না করি আর আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। আমার পরিবারের সবাইও এভাবে খেতে অনেক বেশি পছন্দ করে, তাই সব সময়ের জন্য আমি মাংসটাকে এভাবে হাতে মেখে রান্না করার চেষ্টা করি। তো আমার মাংসের পানি কিন্তু অনেকটা কমে আসছে। আমি এবার মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। গরুর মাংস হোক, যে কোনো মাংস বা তরকারি হোক, যতটা ভালোভাবে কষিয়ে নিতে পারবো টেস্টটা মনে হয় তত আরও বেশি বেড়ে যায়। মাংসটাকে এভাবে আমি অনেকটা সময় ধরে কষিয়ে নিব। আমার মতো করে এভাবে কারা কারা রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। জানি না এভাবে অন্য কেউ খায় কিনা, তবে আমি মাংস সবসময়ের জন্য এভাবে রান্না করে থাকি। এভাবে কষিয়ে কষিয়ে মাংসটা রান্না করলে খেতে এতটা ভালো লাগে যা মুখে বলে কিন্তু বোঝানো সম্ভবই না। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। এভাবে রান্না করে আপনি সাদা ভাত, রুটি, পরোটা বা হচ্ছে যে খিচুড়ি বলেন, সব কিছুর সঙ্গেই হচ্ছে যে এটা খেতে পারবেন। দুর্দান্ত স্বাদ হয়। যারা গরুর মাংস খেতে পারেন না বা অ্যালার্জির কারণে খেতে পারেন না, তারা কিন্তু এভাবে ছাগলের মাংসটাও কিন্তু রান্না করতে পারেন। আমার বাসায় গরুর মাংস আমরা কম বেশি সবাই অনেক পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ড একটু বেশি পছন্দ করে। তাকে যদি প্রত্যেক দিন গরু মাংস দেওয়া যায় সে কিন্তু না বলবে না বা তার কিন্তু অনীহা চলে আসবে না। সে অনেক পছন্দ করে এই গরু মাংসটা, আর এভাবে রান্না করলে তো আর কোনো কথাই নেই। তো আমি অনেকটা সময় ধরে কিন্তু এভাবে অল্প একটু একটু করে পানি দিচ্ছি আর খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসটা আমার খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। খুব ভালোভাবে কষিয়ে নিলেই আমার মাংসটা কিন্তু মানে রেডি হয়ে যাবে। মাংসটা আমার খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো নামানোর আগে এখানে আমি অ্যাড করে দিব দুইটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলাম আমি একটু ফ্লেভারের জন্য, সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও অসাধারণ হবে। তো আমি আরও একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার আমি মাংসটাকে নামিয়ে নিব। তো আমার মাংস একদম রেডি।
এভাবে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, খেতে দুর্দান্ত স্বাদ হয়। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রত্যেক দিন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।